যোগ্যতা নাই, কোয়ালিটি নাই, স্ট্যাটাস নাই। লিবাশারিন, আপনার আমার আমাদের মানুষের যোগ্যতা নাই। আন ইউকাল্লিমাহুল্লাহ, আমি আল্লাহ বান্দার সাথে ডাইরেক্ট কথা বলবো, এই যোগ্যতা আমার বান্দার হয় নাই। আমি চাইলে তো বলতে পারি, কিন্তু আমার বান্দা যোগ্য না, নাকেস, অপরিপূর্ণ, আনকমপ্লিট, সে আমার কথা নিতে পারবে না। মানে আমরা বললাম, মালিক তুমি কথা বলো না, আল্লাহ বলে, বলি তো। তো মালিক কই, ইয়া হাসান তো কোরআনে বলো নাই। আল্লাহ কি আমার নাম কোরআনে বলছে? বলছে ইয়া হাসান কুল বলছে? বলে নাই। আপনার নাম বলছে ইয়া আব্দুল্লাহ কুল বলছে? বলে নাই। তো আল্লাহ বলে আমি কথা বলি। তিনটা সিস্টেম আছে। কয়টা সিস্টেম? তিনটা। 1 নাম্বার মালাইকা, রুহুল আমিন, জিব্রাইল পাঠায়া কথা বলে। মালিক, জিবরিল পাঠায়া কথা বললে কি হয়? সে কখনো বলি ইয়া আদম, কখনো বলি ইয়া নূহ, কখনো বলি ইয়া ইদ্রিস, কখনো বলি ইয়া ইব্রাহিম, কখনো বলি ইয়া ঈসা। যখন আমি আল্লাহ জিবরিল পাঠায়া কারোর সাথে কথা বলি, তিনি সাধারণ বান্দা থাকে না, তিনি অসাধারণ নবী রসুল হয়ে যায়। তাহলে আল্লাহর কথার দাম আছে না নাই?
আছে।
তাহলে ইয়া হাসান নাই, কোরআনে ইয়া আদম আছে, ইয়া নূহ আছে, ইয়া ইব্রাহিম আছে, ইয়া ঈসা আছে না নাই? আছে। তো আল্লাহ যাদেরকে নাম নিয়েছেন, এখন যদি বলি আমি আদম বলেছে, বেয়াদবি হয়ে যাবে। এখন যদি বলি নূহ বলেছে, বেয়াদবি হয়ে যাবে। বলতে হবে হযরতে আদম আলাইহিস সালাম বলেছে, হযরতে নূহ রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছে। তা আল্লাহ বলে আমি তিন সিস্টেমে কথা বলি। 1 নাম্বার মালাইকা জিবরিল পাঠায়া কথা বলি। তো যাদের সাথে কথা বলি ওরা আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ হয়ে যায়। 2 নাম্বার মিন ওয়ারাইল হিজাব, মাঝখানে জিবরিলরে ছুটি দিয়া দিই, জিবরিল থাকে না। মিন ওয়ারাইল হিজাব, পর্দা থাকে, পর্দার মাঝে আমি আল্লাহ গোপন হইয়া সরাসরি যার সাথে কথা বলি উনি মুসা কালিমুল্লাহ হয়ে যায়। সিস্টেম কয়টা হইল? 1 নাম্বার রুহুল আমিন জিবরিল পাঠাইয়া কথা বলে। 2 নাম্বার জিবরিল নাই, মাঝখানে কি আছে? পর্দা আছে, মিন ওয়ারাইল হিজাব। তো যার সাথে পর্দা কথা বলে উনি মুসা কালিমুল্লাহ হয়ে যায়। আল্লাহ বলে আরেকটা সিস্টেম আছে, আও ওয়াহয়ান, জিবরিলও নাই, পর্দাও নাই, পাশে বসায়া চোখে চোখ রাইখা ডাইরেক্ট কথা বলি, যার সাথে ডাইরেক্ট দেখা দিয়ে কথা বলি। আমি যদি রব্বুল আলামিন হই, উনি রহমতুল্লিল আলামিন হয়ে যায়।
তাহলে গভীর হতা বুঝতে লাগবো না? কঠিন অই যার অনেক বেশি? না। অনেক কঠিন অইলে অল্প তুলি দিয়ুম। তাহলে আমি সহজ করে দিম ইনশাআল্লাহ। পানির মতো সহজ করতে হবে ইনশাআল্লাহ। ন বুঝলে পরে 100 বার বুঝাইয়ুম, এরপরে বুঝি যাম পরিবর্তন। আরে বিরিয়ানি মূল ন, ভাত মূল ন, ভাত এখন এক গরমে দিয়ে রে। একটু কোরআন সুন্নাহ লই যাম পড়িব, ঠিক আছে না? ন বুঝলে 100 বার বুঝাইয়ুম, এরপরে তুমি বুঝি উঠন পড়িব। ন বুঝি উঠিবার কোনো সুযোগ নাই, আছে না? নাই। সুতরাং গভীর মনোযোগ দিয়ে করতে হবে। সময় বল, এবার দূরত্বে ঘোড়ার মতো করে দূরে যার সময় এনে আর মাহফিল অন্য মিক্কু আছে, রবিউল আউয়াল মাস তো বেশি চাপর মধ্যে আছে, এখন আসে সামনের দিকে যায়। গভীর খেয়াল করবেন। তাহলে আল্লাহ বলছে, হাবিব আপনি বলেন, আপনার কথা মানলে ঈমান, না মানলে বেঈমান। আমি বান্দার সাথে ডাইরেক্ট কথা বলবো না। তাহলে আল্লাহ আল্লাহ হয়ে নবী রসুল বাদ দিয়া বান্দার সাথে ডাইরেক্ট কথা বলতে রাজি নয়, নয়। আল্লাহ বলছে, মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহ, আমি বান্দার সাথে ডাইরেক্ট কথা বলবো না। মাঝখানে আদম লাগবে, মাঝখানে শীষ লাগবে, মাঝখানে নূহ লাগবে, মাঝখানে ইয়াকুব লাগবে, মাঝখানে ইউসুফ লাগবে, মাঝখানে হযরত ইব্রাহিম লাগবে, মাঝখানে ইসমাইল লাগবে, মাঝখানে মুসা লাগবে, মাঝখানে হারুন লাগবে, মাঝখানে ঈসা লাগবে, মাঝখানে রহমতুল্লিল আলামিন আলাইহিমুস সালাম লাগবে। আল্লাহ বলে, নবী রসুল বাদ দিয়া আমি বান্দার সাথে ডাইরেক্ট কথা বলি না। আর বান্দা কত বড় বেয়াদব, গাদ্দার, বেঈমান। আল্লাহ বলছেন, নবী রসুল বাদ দিয়া তোমার সাথে কথা বলবো না। আর বান্দা বলে, নবী রসুল বাদ দিয়া আমি তোমার সাথে ডাইরেক্ট কথা বলবো। কত বড় গাদ্দার, কত বড় বেয়াদব, কত বড় নিমক হারাম। আল্লাহ বলতেছে, নবী রসুল বাদ দিয়ে তোমার সাথে আমি কথা বলবো। এটা কার কথা? আল্লাহ। আল্লাহ তৌহিদ কম বুঝবে না বেশি বুঝবে? কে কম বুঝবে? আল্লাহ কম বুঝবে? তো ওরা তো মনে হয় আল্লাহরে তৌহিদ শিখাবে মনে হয়। আল্লাহ বলতেছে, এটার নাম তৌহিদ। আমি নবী রসুল বাদ দিয়ে তোমার সাথে ডাইরেক্ট কথা। কোরআন বলেছে, মা কানা লিবাশারিন, মানুষের সাথে কথা বলবো না, কারণ যোগ্যতাই নাই। আন ইউকাল্লিমাহুল্লাহ, আমি আল্লাহ যে ডাইরেক্ট কথা বলবো, এই যোগ্যতা তোমার হয়? কে বলতেছে? তো মাঝখানে নবী রসুল লাগবে, এটা ঘোষণা কার? আল্লাহ। শুধু কুল, হাবিব আপনি বলেন, তো তৌহিদি তারা হবে যারা আগে নারায়ে রিসালাত মানবে। এটার নাম কুল। এটার নাম কি? কুল। তৌহিদি তারা হবে যারা আগে ইয়া রাসূলুল্লাহ বলবে। তৌহিদি তারা হবে যারা আগে ঈদে মিলাদুন্নবী মানবে।
এটা বাদ দিয়া তৌহিদি হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। আমি কোরআন থেকে বলতেছি, আপনি রাগ করতেছেন কোনো আবার? রাগ করলে আল্লাহর সাথে করবেন। আমি বলি না, বলতেছে কে? আমি তো অনুবাদ করতেছি, তো অনুবাদ করলে যদি অপরাধ হয়, যিনি বলছে ওনাকে কি করবেন? তীর একটা মারি দেখবেন নি কোনো দিকে যায় কিনা। তা আমার সাথে ঝামেলা করে লাভ কি? আমার সাথে ঝামেলা করে লাভ নাই। কোরআন বলতেছে, বান্দা, ডাইরেক্ট চেষ্টা করিস না। কেন? আমি তোর সাথে কথা বলি না, কারণ তুই যোগ্য হোস নাই, তোর কোয়ালিটি নাই। আমি পর্যন্ত যদি আসতে হয়, আমার হাবিবুল্লাহকে লাগবে। নবী লাগবে কি লাগবে না? ওনার কথা বুঝা লাগবে না? পাঁচ লাইন ঠিক আছে না? আচ্ছা, সামনে আইও, গভীর মনোযোগ। আমরা কোরআন মানি কি মানি না? মানি। সেটা সুন্নি হইলেও মানে, অসুন্নি হইলেও মানে। আমি কারোর সাথে ঝগড়া করতে আসি নাই, সবার সাথে শ্রদ্ধার সাথে বলতেছি। সুন্নি হইলেও কোরআন মানে, অসুন্নি হইলেও কোরআন মানে কি মানে না? এখন আমি যদি বলি আপনারে আল্লাহ এক, দলিল কি? আপনি বলবেন আমার কোরআন বলতেছে কুল হু আল্লাহু আহাদ। তাহলে আল্লাহ যে এক, এটা কোথায় পাইছি? কোরআনে পাইছি। নামাজ যে পড়তে হবে দলিল কি? কোরআনে বলতেছে আকিমুস সালাহ। রমজান আসলে রোজা রাখতে হবে, দলিল কি? কোরআন বলতেছে কুতিবা আলাইকুমুস সিয়াম। হজ আসলে সামর্থ্য হইলে জীবনে একবার হজ করতে হয়, কোরআন বলছে আতিম্মুল হাজ্জা। মা বাপ থাকলে সেবা করতে হয়, কোরআন বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপ মারা গেলে দোয়া করতে হয়, কোরআন বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোরআন বলতে সত্য বলতে হবে, মিথ্যা বলা যাবে না। হালাল নিতে হবে, হারাম ছেড়ে দিতে হবে। একদিন কিয়ামত হবে, আল কারিয়াতু মাল কারিয়া, তোমাকে উঠতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেদিন আল্লাহই বিচারক হবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এক কথায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল সমস্যার সমাধান, মুসলিম উম্মার সংবিধান, এরই নাম আল কোরআন। কথা ঠিক আছে না? এটা নিয়ে কোনো মারামারি আছে? এখন আল্লাহ এক মানলেন কোরআন থেকে, নামাজ মানলেন কোরআন থেকে, রোজা মানলেন কোরআন থেকে, হজ যাকাত মানলেন কোরআন থেকে, হালাল মানলেন কোরআন থেকে, হারাম মানলেন কোরআন থেকে, জান্নাত জাহান্নাম কবর হাশর নশর সব মানলেন কোরআন থেকে। তো কোরআন থেকে মানবেন কেন? তখন বলবেন, হুজুর, কোরআন আপনার বাবার কিতাব নয়, কোরআন আপনার পীর সাহেবের কিতাব নয়, কোরআন আপনার দাদার কিতাব নয়, কোরআন আপনার নানার বংশ দিয়ে আসে নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন এই জন্য মানবো, কোরআন কোনো বান্দা লিখে নাই, কোরআন আমার মাওলা হাবিবের বক্ষ মুবারকে পাঠিয়ে দিয়েছে। কথা ঠিক না?
এখন আমার মুখে মুখে বলেন, নামাজের দলিল কোরআন, কথা ঠিক? রোজার দলিল, হজের দলিল, জাকাতের দলিল, কিয়ামতের দলিল, জান্নাত জাহান্নামের দলিল। কেন কোরআন যে কালামুল্লাহ, এটার দলিল কোথায় আছে? আপনি যে কোরআন মানতেছেন আল্লাহর কালাম, তো কোরআন যে আল্লাহর কালাম, আপনারে কি জিবরিল আসি বলছিল? কাউরে বলছে কেন জিবরিলে ঘরে ঢুকে যে এটা কালামুল্লাহ মানি নে বলছে? আসমান থেকে কোনো আওয়াজ আসছে?